ইংরেজি নতুন বছরের প্রথম দিনই কোচবিহারের পর্যটনস্থলগুলিতে ভিড় উপচে পড়ল। সোমবার সকাল থেকেই মদনমোহন বাড়িতে দর্শনার্থীদের ভিড় দেখা যায়। সেখানে কোচবিহারের কুলদেবতা মদনমোহনকে পুজো দিয়ে বছর শুরু করে বহু মানুষ। এদিকে রাজবাড়িতে গাদাগাদি ভিড় দেখা যায়। টিকিট কাটতে পর্যটকদের লম্বা লাইন পড়ে। শহরের অন্যতম নরেন্দ্রনারায়ণ উদ্যান ও রাজবাড়ির উদ্যানেও পর্যটকদের ভিড় ছিল। বছরের প্রথম দিন বহু মানুষ ডুয়ার্সের বিভিন্ন পিকনিক স্পটগুলিতে পিকনিক করতে গিয়েছে। সকাল থেকে ছোট বড় নানা গাড়িতে চেপে পিকনিক পার্টিকে যাতায়াত করতে দেখা যায়। যারা দিনের বেলায় পিকনিকে মাতেননি তাদের দেখা গেল পর্যটন স্থলগুলিতে। কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।